Good evening everyone, welcome back to my channel. By the way, আপনারা দেখছেন colourful garden and lifestyle blog. চলুন আপনাদের সঙ্গে আজকে যে রেসিপিটা প্রেজেন্ট করব সেটা হচ্ছে পাঁচ মিশেলি শাক। অ্যাকচুয়ালি পাঁচ মিশেলি শাক আমার ছাদ বাগান থেকে আমি হারভেস্ট করে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। পাঁচ মিশেলি শাকের মানে সহজে আপনারা বুঝতে পারছেন যে পাঁচ রকমের শাকের সমন্বয়ে আমরা কিন্তু পাঁচমিশালি শাকটা কিন্তু রান্না করি। দেখুন, এর ভেতরে আছে লাল শাক, আলু শাক, পালক শাক, নোটে শাক এবং বেথো শাক। আশা রাখছি আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে এই শাকটি, অত্যন্ত প্রিয় রেসিপি এটা। দেখুন, আপনাদের শেয়ার করি। দেখুন, আমার ছাদ বাগান থেকে যে শাকগুলো আমি হারভেস্ট করেছি তার ভেতরে আমি আপনাদের দেখাচ্ছি সেটা। দেখুন, সেটা আলু শাক এবং সমস্ত কিছু শাকটা এখানে রাখা আছে, অত্যন্ত ফ্রেশ এবং রাসায়নিক সার বর্জিত। তো বুঝতেই পারছেন, বাজার চলতি আমরা তো বিভিন্ন রাসায়নিকযুক্ত মানে শাকসবজি খেয়ে থাকি, একেবারে ফ্রেশ যে টাটকা আমরা সবজিটা বা শাকটা পাই সেটার টেস্ট কিন্তু বহু গুণ বেড়ে যায়। দেখুন, আমি সেগুলো ভালো করে আমি চপিং বোর্ডে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে প্রথমে শাকটা, এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধোবার পরে আমি জলটা ঝরিয়ে রেখেছি। এখানে নিয়ে নিলাম একটা বড় কড়াই, যেহেতু শাকের পরিমাণটা অনেকটাই বেশি। কড়াইটা অলরেডি গরম হয়ে গেছে, আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি কড়াইটা। দেখুন, শাকটা ধোয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা ঠিক এরকম সাইজের আপনারা কেটে নিতে পারেন। ছোট্ট ছোট্ট সাইজটা শাকের কাটলেই বেশি ভালো লাগে, তবে আপনারা যে যার মতো কাটতেই পারেন। অবভিয়াসলি রান্নাটা হবে সর্ষের তেলে। দেখুন, কড়াইতে আমি যথেষ্ট পরিমাণে কিন্তু তেলটা দিয়ে দিচ্ছি, কারণ অন্যান্য সবজির থেকে শাকে একটু তেলটা একটু বেশি হলে খেতেও ভালো হয় এবং শাকের যে লুকটা আর কি সেটাও কিন্তু অনেকটাই বেটার আসে। এখানে আমি ফোড়ন হিসেবে দিয়ে দেব, দেখুন এখানে আছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং বেশ কিছু পরিমাণে ঝিরিঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ এবং রসুন। শাকে কিন্তু লঙ্কা, পেঁয়াজ, রসুন মূলত এ ধরনের উপকরণগুলো লাগে এবং এটা যথেষ্ট পরিমাণে একটু দিলে খেতে কিন্তু অবভিয়াসলি ভালো হয়। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এটা ব্রাউন হওয়ার অপেক্ষায় আছি।
একটু ওয়েট করব। আচ্ছা, ব্রাউন অলরেডি হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কেটে জল ঝরিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম কড়াইতে। বেশ কিছুটা শাক দেবার পরে একটু নাড়াচাড়া করে নিলাম, অর্থাৎ উপর নিচ করে নিলাম ফোড়নটার সঙ্গে। এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে আপনারা চাইলে কম বেশি করতে পারেন, তবে প্রথম কথা শাকে লবণটা একটু কম হলেই ভালো লাগে খেতে, অতএব আমরা প্রথমে লবণটা একটু কম দেওয়ার চেষ্টা করব। এরপরে বাকি যে শাকটা রাখা ছিল সেটা দিয়ে দিলাম। আচ্ছা, টোটাল যে শাকটা টোটালটা দেবার পরে ভালো করে উপর নিচ করে নেওয়া হচ্ছে খুন্তির সাহায্যে। আমি লিডটা দিয়ে ঢাকা দিয়েছিলাম এবং পাঁচ থেকে সাত মিনিট কুক হবার পরে লিডটা উঠিয়ে নিয়ে দেখার চেষ্টা করছি যে কীরকম অবস্থায় আছে, অর্থাৎ কোন পর্যায়ে আছে শাকটা। আবারও ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। যে কোনো রান্না হাতে একটু সময় নিয়ে ধীরে ধীরে করতে পারলে কিন্তু অনেকটাই ভালো হয়। আবারও লিডটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। লিডটা খুলে দেখে নিচ্ছি শাকটা, অর্থাৎ পাঁচমিশালি শাকটা কোন পর্যায়ে আছে। আবারও ভালো করে উপর নিচ করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন, এখানে একটা কথা বলি আপনাদের, আপনাদের অনেকের ধারণা আছে শাক বিশেষ করে আর কি ঢাকা দিয়ে রান্না করলে সবুজ ভাবটা অতটা বজায় থাকে না। কিন্তু আপনাদের আমি একটু বলবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিচ্ছি, কিন্তু এখানে হান্ড্রেড পারসেন্ট কিন্তু যে গ্রিন ভাবটা, যে সবুজ ভাবটা আমাদের শাকে থাকলে ভালো লাগে, সেটা কিন্তু বজায় আছে। তো আমার মনে হয় রান্নার এটা একটা সিক্রেট। দেখুন, আমি ঢাকা চাপা দিয়েই কিন্তু প্রথম থেকে রান্নাটা কমপ্লিট করছি, অথচ এখানে পাঁচমিশালি শাক আছে, এর মধ্যে কিন্তু লাল শাকটাও আছে, কিন্তু গ্রিন ভাবটা হান্ড্রেড পারসেন্ট কিন্তু বজায় আছে। দেখুন আপনারা। এবং এই শাকের মধ্যে যে ফোড়ন হিসেবে যেগুলো দিয়েছি উপকরণ হিসেবে, সেগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে হয়েছে এবং শাকের লুকটা কিন্তু অসাধারণ হয়েছে। এবং আমি যেহেতু খাবার পরে ভয়েসটা দিচ্ছি, খেতে বিশ্বাস করুন অসাধারণ হয়েছিল। আচ্ছা, এখানে কমপ্লিট হয়ে গেছে, ফাইনাল লুকটা এখানে দেখানো হচ্ছে। অনেকের জিজ্ঞাসা ছিল যে এটা কিভাবে রান্না করে। আমাকে বিশেষ করে মোসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু, তুমি জিজ্ঞেস করেছিলে যে এটা খাই কি না, তো তোমার জন্য আমি রান্নাটা করলাম বিশেষ করে এবং শেয়ার করলাম। তুমি যদি ভিডিওটি দেখো তাহলে বুঝতে পারবে রান্নাটা কেমন হয়েছে। তুমি কমেন্ট করে অবশ্যই জানাবে আমাকে। তানহার অবসর থেকে বোন তানহা, তুমি আমাকে জিজ্ঞেস করেছো আপু আলু শাক কীভাবে রান্না করে, মানে কি রকম করে রান্না করে, তুমি আমার কাছে এটা জিজ্ঞেস করেছো কমেন্ট করে। আমি আশা করব তুমি ভিডিওটি দেখবে, তাহলে একটা ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে যাবে। আমি তোমার এবং বোন তানহা তোমার জন্য এবং লিপি আপুর জন্য রান্নাটা ডেডিকেশন করলাম। যদিও শাক কিন্তু আমার কাছে মাছ মাংসের থেকেও কিন্তু শাক কোনো অংশে কিন্তু কম নয়। ভীষণ ভীষণ ভালো লাগে খেতে শাক। বিভিন্ন ধরনের শাক খেতে ভীষণ ভালো লাগে এবং ভিটামিনে ভরপুর, এবং সেটা যদি হয় নিজের ছাদ বাগানে কোনো রকম রাসায়নিক সার ছাড়াই। অসাধারণ লুক হয়েছে দেখো, তোমরা অবশ্যই বলবে কমেন্ট করে, কেননা আমি যেটা তোমাদের বলতে চাইছি যে হান্ড্রেড পারসেন্ট কিন্তু এটা সবুজ ভাবটা বজায় আছে। আমি যদিও এটা ঢাকা চাপা দিয়ে রান্না করেছি।